এখানে আমার হাতে যে রাউটারটি দেখতে পাচ্ছেন এই রাউটারটি হচ্ছে TP-Link C54 router. এই রাউটারের সাথে কিন্তু আমরা আজকে রেঞ্জ টেস্ট করে দেখাবো TP-Link ax15, TP-Link ax15 অর্থাৎ wifi 6 জেনারেশনের এই রাউটারটি কিন্তু একটি ভাইরাল রাউটার। বাংলাদেশে কিন্তু ইতিপূর্বে এই রাউটারটি নিয়ে অনেকটাই সাড়া পড়ে গেছে। তো আজকে আমরা এই দামি রাউটারের সাথে কিন্তু আমরা আজকে কম দামের TP-Link আরেকটি রাউটারের রেঞ্জ টেস্ট করে খুব সহজে দেখাবো। আপনারা যারা এই রাউটারটি কিনেছেন এবং যারা কিনবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই রাউটার দুইটির রেঞ্জ টেস্ট ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোন রাউটারটা কেনা উচিত। আমরা এই দুইটা রাউটার মেন রাউটারের সাথে কিন্তু আমরা সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করব। এই জন্য আমরা কিন্তু ল্যান্ড পোর্ট থেকে লাইন নিব। এটা হচ্ছে আমাদের মেন রাউটার, আর এখানে যে রাউটার দুইটি রয়েছে এটা কিন্তু আমরা সেকেন্ডারিতে ইউজ করব। প্রথমে আমরা TP-Link C54 রাউটারের পাওয়ার লাইনটি লাগিয়ে দিব। পাওয়ার লাইনটি লাগিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে কানেকশান করতেছি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, পুরো কানেকশানগুলো কিন্তু বুঝতে পারবেন খুব সহজে। আমরা কিন্তু রাউটারগুলো কনফিগার করে রেখেছি আগে থেকেই। আপনারা যদি কনফিগার করতে চান সেকেন্ডারি রাউটার হিসেবে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আমরা ল্যান্ড কেবলের মাধ্যমে কিন্তু এই রাউটারের সেকেন্ডারি লাইনে সংযোগ দিব। এই জন্য আমরা কিন্তু ল্যান্ড পোর্টে সংযুক্ত করছি। আমাদের যে ল্যান্ড পোর্টটি রয়েছে এই ল্যান্ড পোর্টের সাথে কিন্তু আমরা মেন রাউটারের যে ল্যান্ড পোর্ট রয়েছে আমরা কিন্তু ল্যান্ড টু ল্যান্ড কানেকশান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন C54 যে রাউটারটি রয়েছে এটা কিন্তু আমরা ল্যান্ড টু ল্যান্ড কানেকশান করতেছি। এটা অ্যাক্সেস পয়েন্ট মোডে কানেকশান করা রয়েছে এবং ডাইনামিক আইপি সিলেক্টেড করা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রথম রাউটারটি কানেক্ট করে ফেলেছি এবং আমাদের সবগুলো বাতি কিন্তু এখানে জ্বলে উঠছে। তো এবার কাজ হচ্ছে আমাদের সেকেন্ড যে রাউটারটি রয়েছে wifi 6 জেনারেশনের যে রাউটারটি অর্থাৎ ax15 যে রাউটারটি, যে রাউটারটা বাংলাদেশের অতি ভাইরাল রাউটার। তো এই রাউটারটিতেও আমরা কিন্তু পাওয়ার লাইন দিলাম। দেখতে পাচ্ছেন এই রাউটারটা কিন্তু অনেক ভালো মানের রাউটার। আপনারা জানেন, যারা কিনেছেন তারা অবশ্যই জানেন যে এই রাউটারটা কিন্তু অনেক ভালো মানের রাউটার। তো এটাতে পাওয়ার লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু পাওয়ার লাইন চলে এসেছে। তো আমরা এই রাউটারটাও কানেকশান করব। এই রাউটারটাও কিন্তু আমরা কনফিগার করে রেখেছি। আপনারা চাইলে আমাদের কনফিগারের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমরা কিন্তু এই রাউটারটা কনফিগার করেছি। এই রাউটারের কিন্তু অন পোর্ট থেকে ল্যান্ড পোর্টে কানেকশান করতে হবে, অর্থাৎ সেকেন্ডারি কানেকশান কিন্তু আপনার ল্যান্ড টু ল্যান্ড হবে না। এই রাউটারে কিন্তু অন পোর্টে আমরা কানেকশান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অন পোর্টে কিন্তু আমরা কানেকশান দিলাম, দেওয়ার পরে আমাদের সেকেন্ডারি লাইনে কিন্তু আমরা কানেকশান করব, কারণ এটাও কিন্তু অ্যাক্সেস পয়েন্ট মোডে কানেকশান করা হয়েছে এবং ডাইনামিক আইপি সিলেক্টেড করা রয়েছে, যার কারণে কোনো আইএসপি কিন্তু ব্লক করতে পারবে না। আমরা কিন্তু সেকেন্ডারি হিসেবে এই রাউটারটিও ব্যবহার করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা তার কিন্তু এখানে চলে এসেছে। দুইটা তারের মাধ্যমে কিন্তু আমরা দুইটা রাউটারে সংযোগ দিয়েছি আমাদের মেন রাউটার থেকে। আপনারা কানেকশানগুলো খুব সুন্দর করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে কানেকশানগুলো দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন যে দুইটা রাউটারে কিন্তু আমাদের ইন্টারনেট সংযোগ চলে এসেছে। তো এরপরে কিন্তু আমরা এই রাউটার দুইটার বেশ কিছু দূর আমরা যেয়ে দেখব যে কোন রাউটারের রেঞ্জ কীরকম এবং কোন রাউটারটি কীরকম পারফরমেন্স করতেছে। আমরা কিন্তু সব কিছু আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো এই ভিডিওতে। তো আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখানে এই মোবাইলের মাধ্যমে আমাদের যে দুইটি রাউটার রয়েছে এই রাউটার দুইটি কিন্তু আমরা মোবাইলের সাথে কানেক্ট করে নিচ্ছি এবং কানেক্ট করে নেওয়ার পরে আমরা রাউটার থেকে দূরে যাব। দূরে যাওয়ার পরে আমরা রেঞ্জটা পরীক্ষা করে আপনাদেরকে দেখাবো। তো আমাদের কানেক্ট করা শেষ হয়ে গেছে, আমরা এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যেহেতু ফাঁকা জায়গা, আমি আপনাদেরকে ফাঁকা জায়গা দিয়েই উদাহরণ দিব। এরপরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ফাঁকা জায়গাতে কীরকম রেঞ্জ থাকতেছে এবং বদ্ধ জায়গাতে কীরকম রেঞ্জ থাকে। আপনারা নিশ্চয়ই এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমার দোকানের সামনে যেহেতু খোলা জায়গা রয়েছে, সামনে ফাঁকা মাঠ, আমি এই জন্য মাঠ পেরিয়ে কিন্তু অপর প্রান্তে চলে যাচ্ছি এবং কিছু গাছপালা বসতি এলাকার ভিতরে আমি ঢুকবো, ঢুকে আপনাদের কিন্তু রেঞ্জ টেস্ট করে আমি দেখাবো। তো আমি আরও সামনের দিকে এগোচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রায় 80 থেকে 90 মিটারের মতো দূরে চলে এসেছি রাউটারের থেকে। তো এখানে কিন্তু আমার মোবাইলের সিগন্যাল কিন্তু ফুলই রয়েছে। তো আমি আরও সামনের দিকে যাব, আরও সামনের দিকে যেয়ে আপনাদেরকে দেখাবো স্ক্রিনের দিকে। দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু প্রায় 100 মিটারের মতো দূরে চলে এসেছি রাউটারের থেকে। মোবাইলের দূরত্ব প্রায় 100 মিটারের মতো রয়েছে। এখানে কিন্তু আমি দাঁড়ানোর পরে দেখতে পাচ্ছেন যে মোবাইল থেকে কিন্তু এক দাগ সিগন্যাল চলে গেছে, অর্থাৎ টিপি লিঙ্কের C54 যে রাউটারটি রয়েছে এই রাউটারে কিন্তু এক দাগ সিগন্যাল কম দেখাচ্ছে। এবার আমি টিপি লিঙ্কের AX15 অর্থাৎ wifi 6 রাউটারটি কানেক্ট করলাম। কানেক্ট করার পরে দেখেন এখানে কিন্তু সিগন্যাল ফুল দেখাচ্ছে। টিপি লিঙ্কের AX15 রাউটারের সিগন্যাল কিন্তু ফুল আছে, 2.4 গিগাহার্টজে আমি কানেক্ট করেছি এবং C54 রাউটারের কিন্তু 2.4 গিগাহার্টজে কানেক্ট করেছি। আপনারা জানেন যে 2.4 গিগাহার্টজের সিগন্যাল কিন্তু অনেক দূর পর্যন্ত যায় এবং 5 গিগাহার্টজের সিগন্যাল কিন্তু একটু কমই যায় তুলনামূলক। তো আমি আরও একটু সামনের দিকে এগিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন wifi 6 রাউটারের সিগন্যাল কিন্তু এখনও ফুল রয়েছে এবং টিপি লিঙ্কের C54 রাউটারের সিগন্যাল কিন্তু এখানে এক দাগ এখনও কম দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের দিকে। তো 5Gর যে সিগন্যালটি রয়েছে সেটাও কিন্তু এক দাগ করে কমে গেছে দুইটা রাউটারে, কারণ 5G signal আমি আগেই বলেছি বেশি দূরে কিন্তু 5G signal যায় না, 2.4 গিগাহার্টজের সিগন্যালটা কিন্তু অনেক দূর পর্যন্ত যায়। তো আমি দেখেন প্রায় 120 মিটারের মতো চলে এসেছি। তো আমি আরও একটু সামনের দিকে যাব, যেখান থেকে রাউটারটি আড়ালে থাকবে এবং রাউটারটি যাতে সরাসরি দেখা না যায় আমি সেরকম জায়গায় যাচ্ছি। যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে এখানেও কিন্তু সিগন্যাল এক দাগ দুই দাগ ওঠানামা করতেছে tplink C54।
আমি কিন্তু tplink C54 connected আছি এখনও 2.4 গিগাহার্টসে। এখানে কিন্তু 2.4 গিগাহার্টসে এক দাগ সিগন্যাল ওঠানামা করতেছে। আর আমি যখন এখানে স্থিরভাবে দাঁড়িয়ে গেছি তখন সিগন্যাল কিন্তু স্ট্রং হয়ে রয়েছে, তখন কিন্তু এক দাগই কম দেখাচ্ছে। টিপি লিঙ্কের C54 5Gতেও এক দাগ কম, টিপি লিঙ্কের C54 2.4 গিগাহার্টসেও কিন্তু এক দাগই কম রয়েছে এবং AX15তেও কিন্তু এক দাগ করে কমে গেছে এখানে রাউটারের সিগন্যালটি। কিন্তু এখানে কিন্তু টিপি লিঙ্কের AX15-র 5 গিগাহার্টসের যে সিগন্যালটি সেটা কিন্তু মোটেও শো করতেছিল না। তো আমি টিপি লিঙ্কের C54 2.4 গিগাহার্টসে আমি আপনাদেরকে স্পিডটা টেস্ট করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে C54-র স্পিড কিন্তু 2.4 গিগাহার্টসে 6.2 রয়েছে। আমি কিন্তু 2.4 গিগাহার্টসে কানেক্ট আছি। এবার দেখতে পাচ্ছেন যে আমি টিপি লিঙ্কের 5 গিগাহার্টসে কানেক্টেড করছি রাউটারটি। C54 5 গিগাহার্টসে কানেক্ট করার পরে আমি যদি এখানে স্পিডটা টেস্ট করি, এখানে দেখতে পাচ্ছেন 9.7, কারণ রাউটারটা কিন্তু মূল রাউটারের যে স্পিডটা রয়েছে কিন্তু 10 Mbps, এই জন্য কিন্তু এখানে 9.7 শো করতেছে। এবার আমি যদি টিপি লিঙ্কের AX15 অর্থাৎ wifi 6 রাউটারের 2.4 গিগাহার্টসে যদি আমি স্পিড টেস্ট করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে স্পিড কিন্তু আসলে অনেকটাই স্লো কাজ করতেছে। আমার কাছে কিন্তু এটাই মনে হয়েছে, সিগন্যাল কিন্তু এক দাগ কম আছে, তবুও কিন্তু স্পিড অনেক স্লো। ওপরে আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যাল কিন্তু এক দাগ কম, এখনও কিন্তু স্পিডের এখানে আসে নাই। এখানে দেখতে পাচ্ছেন 3.2, 2.86 এরকম স্পিড ওঠানামা করতেছে, কারণ wifi 6-এর কিন্তু আমরা একই জায়গায় একই সিগন্যালে কিন্তু ভালো স্পিড আমরা পাচ্ছি না। এবার আমরা দেখব যে AX15 অর্থাৎ wifi 6 রাউটারের 5 গিগাহার্টসের সিগন্যালটা এখানে কীরকম আসে বা কীরকম স্পিড এখানে দেখায়। এখানেও দেখতে পাচ্ছেন যে সিগন্যাল কিন্তু এক দাগ কম এবং স্পিড যদি আমরা টেস্ট করি তাহলে দেখতে পাচ্ছেন যে 11, 10, 9.8 এরকম কিন্তু অপশান এখানে দেখাচ্ছে, কারণ 5 গিগাহার্টসের সিগন্যাল কিন্তু অনেকটাই ভালো ছিল এক দাগ কম থাকার পরেও, কিন্তু 2.4 গিগাহার্টসে কিন্তু আমরা ভালো সিগন্যাল পাই নাই। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পারছেন যে এই রাউটারগুলো কিন্তু আপনারা যারা কিনে থাকেন, এই টিপি লিঙ্কের AX15 রাউটারটি কিন্তু বর্তমান বাজার মূল্য 3800 টাকার মতো, আর টিপি লিঙ্কের C54 রাউটারটি বর্তমান বাজার মূল্য 2200 টাকার মতো। টিপি লিঙ্কের এই ধরনের রাউটারগুলো কেনার আগে অবশ্যই ভেবেচিন্তে কিনবেন, কারণ এই রাউটারে কিন্তু আমি আজকে রেঞ্জ টেস্ট করে আপনাদেরকে যে এক্সপেরিমেন্টটা দিয়েছি সেটা থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের কোন রাউটারটা কেনা উচিত। তো এখানে কিন্তু টিপি লিঙ্কের AX যে রাউটারটি রয়েছে এটা কিন্তু নিকট থেকে খুবই ভালো রেজাল্ট দিচ্ছিল। আমি কিন্তু ইউটিউবের ভিতরে যখন আমি একটি ভিডিও প্লে করছি তখন কিন্তু কোনো প্রকার বাফারিং ছিল না, কিন্তু সেই তুলনায় কিন্তু টিপি-লিঙ্কের C54 রাউটারে কিন্তু ইউটিউব ভিডিও প্লে করতে একটু বাফারিং করেছে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে টিপি-লিঙ্কের C54 রাউটারটার প্রাইস কিন্তু কম এবং এটা কিন্তু এখান থেকে 4-5 বছর আগের রাউটার, পুরাতন মডেল। এই রাউটারের থেকে নতুন আপডেট মডেল বের করেছে টিপি-লিঙ্কের AX15, অর্থাৎ wifi 6 generation. এই রাউটারটাও প্রায় 1-2 বছর ধরে মার্কেটে রয়েছে। এটাও কিন্তু খুব জনপ্রিয় হয়ে উঠেছে অনেকের কাছে। তবে আপনারা রেঞ্জ টেস্ট করে দেখতে পাচ্ছেন যে দুইটা রাউটারের ভিতরে কিন্তু অনেকগুলো তফাৎ পেয়েছি। তো আপনাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনারা পরবর্তীতে কোন রাউটারের রেঞ্জ টেস্ট ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আমি নিশ্চয়ই আপনাদের সকল রাউটারের রেঞ্জ টেস্ট করে ভিডিও দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।